পে স্কেল নিয়ে বড় সুখবর, দ্বিগুণেরও বেশি বেতন বৃদ্ধির অনুপাত চূড়ান্ত। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। যুগান্তর, উনিশ এক দু। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে পে স্কেল নিয়ে এক বড় সুখবর সামনে এসেছে। বেতন কমিশনের চূড়ান্ত প্রস্তাব অনুযায়ী এবার সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে আসছে আমূল পরিবর্তন। দীর্ঘ সময় ধরে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের চাপে থাকা কর্মচারীদের জন্য এই সিদ্ধান্তকে সময়োপযোগী বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সর্বনিম্ন বেতন দ্বিগুণেরও বেশি বাড়ানোর সুপারিশ সরকারি মহলে নতুন আশার সঞ্চার করেছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের লাখ লাখ সরকারি কর্মচারীর জীবনযাত্রায় সরাসরি ইতিবাচক প্রভাব পড়বে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান বাস্তবতায় আগের বেতন কাঠামো আর টেকসই ছিল না। তাই সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় এনে নতুন কাঠামো প্রস্তাব করা হয়েছে। সরকারের পক্ষ থেকেও এই প্রস্তাবকে গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বর্তমানে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন মূল বেতন যেখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সেখানে নতুন প্রস্তাবে তা বাড়িয়ে আঠারো হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ এক লাফে দ্বিগুণেরও বেশি বেতন বৃদ্ধির প্রস্তাব এসেছে কমিশনের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে নিম্ন গ্রেডের কর্মচারীরা যে আর্থিক বৈষম্যের শিকার হচ্ছিলেন, তা কমানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় এই শ্রেণীর কর্মচারীরা সবচেয়ে বেশি চাপে ছিলেন। কমিশন মনে করছে, এই বেতন বৃদ্ধি তাদের ন্যূনতম জীবনযাত্রা নিশ্চিত করতে সহায়ক হবে। শুধু সম্মানজনক জীবন নয়, ভবিষ্যৎ নিরাপত্তার দিকটিও এতে কিছুটা নিশ্চিত হবে। এই সিদ্ধান্ত সরকারি চাকরির আকর্ষণ বাড়াতেও ভূমিকা রাখবে। এই বেতন কমিশনটি গঠন করা হয়েছিল সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে। মোট একুশ সদস্যের এই কমিশন দীর্ঘ কয়েক মাস ধরে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও পর্যালোচনার মাধ্যমে তাদের সুপারিশ চূড়ান্ত করেছে। আগামী একুশ জানুয়ারি তারা আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের কাছে জমা দেবেন। কমিশনের সদস্যরা বিভিন্ন শ্রেণী পেশার সরকারি কর্মচারীদের সঙ্গে মতবিনিময় করেছেন। পাশাপাশি দেশের সামগ্রিক অর্থনৈতিক সক্ষমতা ও বাজেট কাঠামো বিশ্লেষণ করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন তাদের কাজ শেষ করায় সরকার সন্তোষ প্রকাশ করেছে। এখন সবার দৃষ্টি উপদেষ্টা পরিষদের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। প্রস্তাব অনুযায়ী নতুন পে স্কেল পুরোপুরি কার্যকর হতে কিছুটা সময় লাগবে। প্রাথমিকভাবে দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আংশিকভাবে এই কাঠামো কার্যকরের পরিকল্পনা রয়েছে। এরপর দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের জুলাই মাস থেকে এটি পূর্ণমাত্রায় বাস্তবায়নের কথা বলা হয়েছে। ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে সরকারের উপর হঠাৎ বড় আর্থিক চাপ এড়ানোর কৌশল নেওয়া হয়েছে। এতে করে বাজেট ব্যবস্থাপনাও তুলনামূলক সহজ হবে। সংশ্লিষ্ট মহলের মতে, এই পদ্ধতি বাস্তবসম্মত এবং গ্রহণযোগ্য। কর্মচারীরাও ধৈর্যের সঙ্গে এই প্রক্রিয়াকে স্বাগত জানাতে প্রস্তুত।
তবে এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নে সরকারের রাজস্ব ব্যয় উল্লেখযোগ্য হারে বাড়বে। কমিশনের হিসাব অনুযায়ী বছরে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকা ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এই বিপুল অঙ্কের অর্থ যোগান দেওয়া সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় ইতিমধ্যে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। উন্নয়ন ব্যয় থেকে সাশ্রয় করে এই অর্থের একটি অংশ ব্যবস্থাপনার পরিকল্পনাও করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। দীর্ঘমেয়াদে রাজস্ব আয় বাড়ানোর দিকেও নজর দেওয়া হচ্ছে। নতুন পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান কমিয়ে আনা। এবার এই অনুপাত নির্ধারণ করা হয়েছে ওয়ান is to eight. আগের তুলনায় এটি অনেক বেশি ভারসাম্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর ফলে নিম্ন গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি সুবিধা পাবেন। একই সঙ্গে উচ্চপদস্থ অধিকর্তাদের বেতনও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকবে। কমিশনের মতে, অতিরিক্ত বৈষম্য প্রশাসনিক অস্থিরতা তৈরি করে, তাই একটি গ্রহণযোগ্য অনুপাত নির্ধারণ করা জরুরি ছিল। এই সিদ্ধান্ত প্রশাসনে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মূল বেতনেও বড় পরিবর্তন আসছে। বর্তমানে যেখানে সর্বোচ্চ মূল বেতন আটাত্তর হাজার টাকা, সেখানে তা বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকারও বেশি করার পরিকল্পনা করা হয়েছে। দায়িত্ব ও কাজের পরিধি বিবেচনায় নিয়ে এই বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে বলে কমিশনের দাবি। উচ্চপদস্থ কর্মকর্তাদের দক্ষতা ও অভিজ্ঞতা ধরে রাখতেও এটি সহায়ক হবে। অনেক ক্ষেত্রেই বেসরকারি খাতের সঙ্গে প্রতিযোগিতায় সরকারি খাত পিছিয়ে ছিল। নতুন কাঠামো সেই ব্যবধান কিছুটা কমাবে, ফলে প্রশাসনিক দক্ষতা বাড়ার সম্ভাবনাও রয়েছে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে নিম্নস্তরের কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়ে। পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত সবাই এই কাঠামোর আওতায় বাড়তি সুবিধা পাবেন। কমিশন মনে করে, সরকারি সেবার ভিত্তি মূলত এই কর্মচারীরাই। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সামগ্রিক সেবার মানও ক্ষতিগ্রস্ত হয়। নতুন বেতন কাঠামো তাদের আত্মসম্মান ও কর্মপ্রেরণা বাড়াবে। একই সঙ্গে কর্মক্ষেত্রে দায়বদ্ধতাও বাড়বে বলে আশা করা হচ্ছে। দীর্ঘদিনের অবহেলা কিছুটা হলেও এতে কাটবে। এই শ্রেণীর কর্মচারীরা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন। বেতন কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর এটি উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে সেখানে বিষয়টি বিস্তারিত আলোচনা হবে। প্রয়োজন হলে কিছু সংশোধন বা দিক নির্দেশনাও দেওয়া হতে পারে। সবকিছু চূড়ান্ত হলে প্রজ্ঞাপন জারির মাধ্যমে নতুন পে স্কেল কার্যকর করার প্রক্রিয়া শুরু হবে। প্রশাসনের বিভিন্ন স্তরে তখন প্রস্তুতি শুরু হবে। হিসাব নিকাশ ও সফটওয়্যার আপডেট সহ নানা কাজ করতে হবে। তবে সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, প্রক্রিয়াটি যতটা সম্ভব দ্রুত সম্পন্ন করা হবে। সব মিলিয়ে নতুন এই পে স্কেল প্রস্তাব সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং একটি কাঠামোগত সংস্কার। দীর্ঘদিনের জমে থাকা অসন্তোষ কমাতে এই সিদ্ধান্ত বড় ভূমিকা রাখবে। একই সঙ্গে প্রশাসনিক গতিশীলতা ও দক্ষতা বাড়বে বলে আশা করা হচ্ছে।
যদিও আর্থিক চাপ একটি বাস্তব চ্যালেঞ্জ, তবুও সরকারের দৃঢ় সদিচ্ছা ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, চূড়ান্ত অনুমোদনের প্রক্রিয়া কত দ্রুত শেষ হয়। সরকারি চাকরিজীবীরা আপাতত সেই আশাতেই দিন গুনছেন।